হয়তো গল্পটা অন্যরকম হলেও হতে পারত, সেই দুই হাজার ষোলোর মতো, যখন কোপা আমেরিকার ফাইনালে চিলির বিপক্ষে ট্রাইব্রেকারে মেসি প্রথম পেনাল্টি মিস করে শিরোপা হাতছাড়া করে টিম আর্জেন্টিনা। তাই তো সব দায়ভার নিজের কাঁধে নিয়ে অবসরের ঘোষণা দেয় লিও মেসি। এবার কোপা আমেরিকাতেও সেই সেম ঘটনার পুনরাবৃত্তি হতে পারত। লক্ষ লক্ষ কোটি কোটি ভক্তের মন কাঁদিয়ে অবসরে হয়তো যেতেই পারত লিও মেসি, কিন্তু না, এবার তেমনটা হয়নি। আর্জেন্টিনা গোলরক্ষক এমি মার্টিনেজের দৌলতে তেমনটা আর হলো না। এখনও পর্যন্ত আর্জেন্টিনার হয়ে সকল ট্রাইব্রেকারে একশো পার্সেন্ট জয় তুলে নিয়েছে এই গোলরক্ষক। দুই হাজার বাইশে মেসির জন্মদিনে তিনি মেসিকে বিশ্বকাপ উপহার দেওয়ার ঘোষণা দেয় এবং শেষ পর্যন্ত তিনি সেটাই করেছে। আর আসছে মেসির অবসর আটকাতে পারবে না, তা কি কখনো হয় আর তা কি কখনো সম্ভব? তাই তো ইকুয়েডরের বিপক্ষে মেসি প্রথম পেনাল্টি মিস করলেও সব বোঝাপড়া ঠিকঠাক করে দিয়েছে এই এমি মার্টিনেজ। সে যখন গোলপোস্টে দাঁড়ায় তখন সে এক অন্যরকম রূপ ধারণ করে। ইকুয়েডরের বিপক্ষে সে শুধু বলই ঠেকাননি, মেসির অবসরও ঠেকিয়ে দিয়েছে। তাই তো ইকুয়েডরের বিপক্ষে প্রথম দুটি শটই তিনি ঠেকিয়ে দিয়েছে। আর খেলা শেষে সংবাদ সম্মেলনে এমি শেষ পর্যন্ত বলেই দিয়েছে তিনি বাড়ি যেতে প্রস্তুত নয়। আর্জেন্টিনার দলটি অনেক দূর যাওয়ার আছে। আর ম্যাচ শেষে মেসি তো বলেই বসলো আমাদের কাছে বিশ্বসেরা গোলরক্ষক আছে। তবে দেখা যাক এমির এই দৌলাতে আর্জেন্টিনা কোপা আমেরিকার ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হতে পারে কিনা।